রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের আন্দোলনে ছাত্রছাত্রীদের সাথে সংহতি প্রকাশ করলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সিরাজগঞ্জ চার আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান।
লড়াই শুরু করেছেন স্থায়ী ক্যাম্পাসের দাবিতে, আপনারা লড়াই অব্যাহত রাখুন। এই লড়াই বিজয় পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো।
সিরাজগঞ্জের শাহজাদপুরে অবস্থিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণে ডিপিপি দ্রুত অনুমোদন ও পূর্ণ বাস্তবায়নের দাবিতে সংহতি জানিয়ে হাটিকুমরুল মহাসড়কে অবস্থান ও বিক্ষোভ সমাবেশ করেন উল্লাপাড়া উপজেলা জামাত। ছাত্রছাত্রীদের এই ন্যায্য দাবিকে সংহতি জানিয়ে সিরাজগঞ্জ রোড গোল চত্বরে উল্লাপাড়া উপজেলা জামাতের এই বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, সিরাজগঞ্জ চার আসনের এমপি পদপ্রার্থী আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে মাওলানা রফিকুল ইসলাম খান বলেন,
প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আজকে অথবা আগামীকাল যেদিনই একনেকের বৈঠক হবে, অবশ্যই অবশ্যই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের জন্য বাজেট বরাদ্দ নিশ্চিত করতে হবে। আর সবচাইতে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমি পরিবেশ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, ওনাকে আমি অনুরোধ করব, আপনার কাছে যে তথ্য আছে এই তথ্য সঠিক নয়। এখন এসে নতুন করে পরিবেশের কথা বলে, চলন বিলের কথা বলে টালবাহানা করা হচ্ছে। আমরা সিরাজগঞ্জবাসী, উল্লাপাড়া শাহজাদপুরবাসী, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আমরা এটা কোনোদিনও মেনে নেব না। কোনো ভাইস চ্যান্সেলর আমাকে বলেছেন, কারা কারা এই ক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করছেন, আমরা তাদেরকে বলতে চাই, এতদিন আপনারা কোথায় ছিলেন? এই লড়াইয়ের সাথে আমরাও একমত পোষণ করছি। আমরা যে কোনো ন্যায্য আন্দোলনের সাথে পরিবেশ মন্ত্রণালয়ের দোহাই দিয়ে এই স্থায়ী ক্যাম্পাস নির্মাণের ক্ষেত্রে কোন ধরনের টাল বাহানা আমরা মেনে নেব না। বিশ্ববিদ্যালয়ের পরিবার, ছাত্র ছাত্রী সহ আমাদের।